আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। এবং সামনে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া অনেক গাছে মুকুল চলে আসছে, আবার অনেক গাছে মুকুল আসেনি। তো আপনাদের আমি বলবো যে যে জাত আগে হয় সেটা আগে মুকুল আসে, যেটা একটু সময় লাগে সেটা একটু পরে মুকুল আসে। তো দর্শক শ্রোতা, আপনারা যে চারাটি আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি সিমং ডকমাই আমের চারা। দেখান মুকুলগুলো কি রকম। এই যে দেখেন দর্শক শ্রোতা, কত সুন্দর মুকুল, একটা ডালও বাদ নাই। অনেকে হয়তো বলবে যে এই পাশে মুকুল আছে, এই পাশে কেন নাই? একটু দেখেন এই পাশে, এই পাশেও মুকুল চলে আসতেছে, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় মুকুল আসবে। তো আপনারা অনেকে বলতেছেন ভিডিওটা কি জন্য করা, এই ভিডিওটা করা এই জন্যই, অনেকে হয়তো এই গাছগুলো খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। তো আমরা বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে পাঠা থাকি। তো যারা দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে দেখেন না কেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তো এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে এই মুকুল সহ গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন একদম সীমিত রেটে আর গ্যারান্টি সহকারে মেমো সহ। তো দর্শক শ্রোতা আসেন, আমি আর একটা গাছ আপনাদের দেখাই। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি গাছ, এই গাছ থেকে মিনিমাম আট থেকে দশ কেজি আম আপনারা পাবেন। এখন অনেকে বলবেন মুকুল আসেনি কেন? ভাইয়া এটা মুকুল আসবে দুই চার দিন পর বা পনেরো ষোলো দিনের মধ্যে এটা তো মুকুল আসবে। গাছটা দেখেন, ছাদ বাগানে যদি আপনারা করতে চান তো ছাদেও করতে পারবেন এটা। আর আপনাদের একটু দেখাই আজকে ছোট ছোট গাছে কি পরিমাণ মুকুল আছে। দর্শক শ্রোতা, অনেকেই বলবেন যে সাড়ে তিন ফিট গাছে কি রকম মুকুল আসলো ভাই। এটা হচ্ছে কলমের অরিজিনাল হাইব্রিড জাতের একটি আমের চারা। এটা হচ্ছে মিয়াজাকি একটি আমের চারা, মুকুল চলে আসছে। এই যে পাশে এটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাইওয়ান গ্রিন। এবং এই এই যে চারাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এবং আপনারা আসেন দেখেন দর্শক শ্রোতা, আমার যদি কেউ আমার নার্সারিতে সরাসরি আসে এই চারাগুলো নিতে চান তো নিতে পারবেন। এই যে দেখেন, এটা একটি ডকমাই জাতের আম। আপনারা যে কোনো কোয়ালিটি সম্পূর্ণ চারা যদি নিতে চান তো বগুড়া একতা নার্সারির নাম্বার দেওয়া আছে, আপনারা এই চারাগুলো অতি স্বল্প মূল্যে নিতে পারবেন। তো কুরিয়ারের মাধ্যমে চারা নিলে নাকি মারা যায় অনেকেই বলেন। তো আমরা যেভাবে চারাটা পাঠাই আশা করি নাইনটি নাইন পারসেন্ট একটা চারাও মারা যাবে না। তো যারা এই চারাগুলো ক্রয় করতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমি আপনাদের স্বল্প মূল্যে এই চারাগুলো পাঠাতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।